হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ WB প্রপার্টির পক্ষ থেকে। আবার একটা নতুন ছোট্ট দু কাঠা জমির উপর বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের যে বাড়িটি এই মুহূর্তে আমি দেখাবো, এই বাড়িটি এদিকে যাচ্ছে পিয়ালী স্টেশন 3 কিলোমিটার। পিয়ালী স্টেশন থেকে 3 কিলোমিটার দূরে আপনি এই বাড়িটি পাবেন। আর এদিকে চলে যাচ্ছে 1.5 কিলোমিটার উত্তরভাগ, উত্তরভাগ মেন রোড, যেটিতে বাস চলে যাচ্ছে, বাস চলাচল করছে, সকল রকম গাড়ি যানবাহন পাবেন এই ওখান থেকে আসার জন্য এখানে। আর এই রোডে আপনি অটো অ্যাভেলেবেল পাবেন। আর এই যে বাড়িটা আপনাদের দেখাচ্ছি বর্তমানে, এখান থেকে দু কাটা বাড়ি, দু কাটার ওপরে একটা বাড়ি, যেটুকু একটা ছোট্ট ফ্যামিলি যেভাবে বাস করতে পারে সেই ধরনের ছোট্ট বাড়িটি। তো চলুন আপনাদের বাড়িটি দেখাই, ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করি। বাড়িটি এই যে রুম, একটা বারান্দা, ছোট্ট একটা বারান্দা এবং একটা রুম, আর পিছনে জায়গা আছে। আপনি এখানে কোনো রকম দোকানও করতে পারবেন। একটা মোড়ের মাথা, টার্নিংয়ের মুখ, এখানে খুব ভালো পজিশান। এবং এই জমির প্রাইস মূল্য রেখেছি আমরা 3.5 লাখ টাকা দু কাঠা জমির ওপরে। জমিতে দেখুন নারকেল গাছটা সবই আছে, পাশে জল নিকাশের খুবই সুব্যবস্থা আছে, খাল আছে এবং সম্পূর্ণ হিন্দু পরিবেশে দু কাঠা জমির ওপরে এই বাড়িটি মেন 20 ফুট মেন রাস্তার ওপরে, 20 ফুট পিচি রাস্তার ওপরে। এই ধরনের জমির ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমরা মূলত ইউটিউবার নয়, সেই জন্য আমাদের কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, আপনাদের ভালোবাসার পাত্র হিসাবে কিংবা ঘৃণার পাত্র হিসেবে আমাদেরকে জানাবেন। সবাইকে WB প্রপার্টির পক্ষ থেকে জানাই অনেক।